রাতের অন্ধকার দিনের এই আলো, জানি না কেন তোমায় লাগে এতটা ভালো।
এ ভালো লাগা কাছে আসা, এরই নাম।
আরে তুমি আমার ভালোবাসা, তুমি আমার জান, ভালোবাসার ফুল দিয়ে লিখলাম তোমার নাম।
লিখে রেখেছি
মৌ বনি, উফ দারুণ নাম।
হ্যাঁ।
যার কথা ভেবে শিহরণ যে আমার
Flashback.
কি খবর সবার, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলেই ভালো আছো। তো চ্যানেলে New video চলে এসেছে, জানি অনেকদিন পরে এসেছে, মানে অনেক প্রবলেম হয়েছে একটা ভিডিও শ্যুট করতে, কতটা কষ্ট হয় আমি নিজেই জানি। মানে সারাদিন রাত মানে ঘুমায় না, এমন প্রবলেম হয় একটা তোমাদের জন্য ভিডিও তৈরি করতে। আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, প্লিজ মানে একটু সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদের বলি না কখনো সাবস্ক্রাইব করতে, বাট তাও বলছি একটু সাপোর্ট। কতটা প্রবলেম হয়, ঝড় বৃষ্টি কত কিছু অতিক্রম করতে, কতগুলো শ্যুট ক্যান্সেল করে, কত মানে প্রবলেম ফেস করে একটা ভিডিও তৈরি করতে হয়। তো যাই হোক, আজকে কনসেপ্টটা হলো ভালোবাসার প্রথম চিঠি। যে রাস্তায় যে মেয়ে যাবে তার উপর আজকে সেই লেভেলের প্রাঙ্ক হবে। তো জানি না কেমন টাইপসের হবে, কেমন কি হবে, তো ভিডিওতে সব কিছু দেখতে পারবে। তো বেশি না হয়, তো চলো ভিডিওটি শুরু করো।
तू है मेरे दिल का अजूबा अजूबा अजूबा। Hey you, listen to me, you are my love, চলো তুমি। Hey you, listen to me.
বলছি এক্সকিউজ মি, এক্সকিউজ মি, কাইন্ডলি একটু শুনতে পারবে?
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি অ্যাকচুয়ালি বলো তো কি, আমি একটু আগে পোস্ট অফিস থেকে এলাম। এবার ব্যাপারটা হচ্ছে আমি এক জায়গা মানে লোকেশন খুঁজছি, মানে বুঝে পাচ্ছি না যে কোথায় সেই জায়গাটা। এবার তুমি যদি কাইন্ডলি একটু হেল্প করতে তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ দেখান।
দাঁড়াও দাঁড়াও আমি দেখাচ্ছি, মানে একটু দাঁড়াও দেখি, খুব সমস্যায় পড়েছি গো, আমি জায়গাটা খুঁজেই পাচ্ছি না, সে কত জায়গা খুঁজেছি। তুমি যদি হেল্প করতে, দাঁড়াও তুমি দেখো তো চিঠির ভিতর কী আছে, মানে আমি বুঝে পাচ্ছি না মানে জায়গাটা কোথায়।
একটা চিঠি দিলাম লিখে মনের কথা।
তুমি একটু বলতে। Thank you, thank you আমার হেল্প করার জন্য।
না না এটা না,
না না দেখো মানে কোথায় জায়গাটা আমি বুঝে পাচ্ছি না।
বলছি তোমার মনে যাওয়ার রাস্তাটা কোথায়?
ये पर्दा हटा दो, जरा मुखड़ा दिखा दो। ये पर्दा हटा दो, जरा मुखड़ा।
মানে আপনি কি মজা করছেন আমার সাথে? এখানে কি মজা হচ্ছে?
তা কি হয়েছে
কি হয়েছে মানে আপনি জানেন না কি এটা?
মানে?
আমি লোকেশন আপনি জিজ্ঞেস করলেন, আমি আপনার হেল্প করার জন্য এটা দেখলাম।
না এমনি মানে চিঠিটা তো মানে কোথায় বলো, মানে কীভাবে যাবো,
আজব তো, আপনি নিজের কাজের সাথে কাজ রাখুন।
মানে আমি মানে যাবো কোথায়? আমি অনেকক্ষণ ধরে মানে আরে মানে বুঝতে পারছো না, আমি কবে থেকে আমি মানে ট্রাই করছি তোমার মনে যাওয়ার জন্য, আর তুমি এই বলছো।
আমি জানি না। আজব তো,
আরে সিরিয়াসলি আমি অনেক দিন ধরে মানে ট্রাই করছি তোমার মনে যাওয়ার জন্য, আর তুমি এরকমভাবে বলছো।
এসব মজা আমার সাথে না করলেই নয়।
আরে এমনি তোমাকে মানে অনেক দিন ধরে দেখি, এমনি ভালো লাগে, এবার তুমি মানে কত চেষ্টা করেছি তোমার মনে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি মানে আমিও মানে কি বলবো আর, তোমার ভালো লাগে বলে আমি তোমাকে দিলাম এটা, আর তোমার মনে।
আমি আপনার সাহায্য করার জন্য চিঠিটা খুলছিলাম, এটা জানলে খুলতাম না।
আরে না বলো দেখি, আমি অ্যাকচুয়ালি পোস্ট অফিসে কাজ করি, মানে চাকরি করি।
কি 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 আরেকবার বলুন কি?
না বলো দেখি, আমি অ্যাকচুয়ালি পোস্ট অফিসে কাজ করি, মানে চাকরি করি। এবার মানে তাই যাচ্ছিলাম, এবার তোমাকে অনেকদিন ধরে ভালো লাগে তার জন্য তোমাকে বললাম। এবার আমি বুঝতেই পারছি না তোমার মনে কীভাবে যাবো, তোমার আমি এদিকে খুঁজি ওইদিকে খুঁজি, তুমি এই রাস্তাতে যাও সবসময় তাকাই ইয়ে করি, তুমি তো আমার পাত্তাই দাও না, কি বলবো আর। এবার তার জন্য আমি ভাবলাম এরকমভাবে কীভাবে যাবো তোমার কাছ থেকে শুনিনি, এমনি তো বের করতে পারবো না।
কিছু বলার নেই আপনার।
মানে তুমি তো মানে মনে যেতে দেবে না, তার জন্য তো আমি তোমাকে বলছি, এমনি তো তোমাকে বলছি না রাস্তায় দাঁড়িয়ে এরকমভাবে কে বলে বলো।
রাস্তা দাঁড়িয়ে সত্যি তো এভাবে কেউ বলে না। আপনি কি রাস্তায় যাকে দেখতে পান তাকেই এভাবে ট্রিট করেন নাকি?
ই মা, তুমি আমাকে এরকমভাবে বলছো, তোমাকে ভালো লাগে বলে আমি তোমাকে বলছি, এরকমভাবে বলছো তুমি এমনি মানে দেখতে সুন্দর তা বলে এরকম বলবা?
জানি আপনি ভালো জায়গায় আছেন, কিন্তু এভাবে রাস্তার মাঝখানে কাউকে দাঁড় করিয়ে এভাবে ট্রিট করা উচিত না।
আরে আমি সরকারি চাকরি করি, মানে আমি পোস্ট অফিসে চাকরি করি, মানে বুঝতে পারছো না নাকি?
ভদ্র ঘরের লোক হলেও এভাবে রাস্তায় কোনো মেয়েকে দাঁড়িয়ে এভাবে ট্রিট করতে নেই, এইটুকু মানে বোধ নেই আপনার?
তুমি এরকমভাবে বলছো আমাকে, আমি তোমাকে মানে লাইক আমি তোমাকে পছন্দ করি বলে তুমি আমাকে জানা তাই বলে শুনিয়ে দেবে, এরকম হয় নাকি?
হ্যাঁ, নিন ধরুন, আপনি আপনার চিঠি আপনার কাছে রাখুন, আমি নেবো না।
আরে আমি তোমার জন্য কষ্ট করে চিঠি লিখলাম, তুমি এরকমভাবে করতে পারলে?
আমার কিছু করার নেই, আমি এইসব ছেলেপিলের পাল্লায় পড়তে পারবো না, সরি টু সে।
আরে আমি এরকম ছেলে পেলে না, আমি মানে সরকারি চাকরি করে, আমি মানে গভর্নমেন্ট জব
गजब बेइज्जती है।
সরকারি চাকরি করেন আপনি, এইসব কাজ বাজ করছেন যে কোনো মেয়েকে?
পেয়ে। আরে দেখো, যে কোনো মেয়েকে আমি কে করেছি, আমি তোমাকে ভালো লেগেছে আমি তোমাকে বলছি। এবারে আমি তো মানে পোস্ট অফিসে চাকরি করি, মানে কত কষ্ট করে চাকরি পেয়েছি জানো, আমি কতটা কষ্ট করে গার ঘাম।
আমি তো আপনার কষ্টটা শুনতে চাইনি, আপনি আপনার কাজ বাজ নিয়ে থাকুন না রে।
তাহলে এবার মানে কাউকে ভালো লাগলে কি সেটা বলা যাবে না নাকি?
না বলা যাবে না, না বলতে পারেন না।
আমি কি বলতে পারি না বলে তাই?
কোনো মেয়েকে গিয়ে বলুন, ঠিক আছে?
আরে
আমাকে না। হ্যাঁ, তো আপনার সাথে কথা বলতে ইন্টারেস্টেড নই, আপনি আপনার চিঠি ধরুন আর যান এখান থেকে।
আরে মানে একটু তো কথা শোনো না, এরকম ভাবে কি?
না।
আপনি এই ফুলটা নিন আর যান এখান থেকে।
আরে জাস্ট একটু কিছুক্ষণ কথা বলি, প্রবলেমটা কি? মানে দেখতে সুন্দর বলে আমাকে দেখতে খারাপ বলে এরকম আপনি আমাকে ট্রিট করছেন?
আপনি নিন আর যান।
এই রোদ্দুরের মধ্যে আমার এমনিও ভালো লাগছে না, মানে তোমাকে।
তো রাস্তাঘাটে এরকম ভাবে বেল্লার মতো ঘুরছেনই বা কেন মেয়েদের পিছনে?
আরে মেয়ে, আমি কারোর পিছনে করি, আমি তোমাকে ভালো লাগে তোমাকে।
হ্যাঁ, তো ওটাকে ছ্যাঁচড়ামো বলে, সেটাকে আপনি জানেন না?
আরে আমি এরকম ছেলে, আমি মানে
আপনাকে ওরকম ছেলেই লাগছে আমার।
আরে আমি চাকরি করি, মানে একটু আগে পোস্ট অফিস থেকে এলাম, আমি এই ছুটি পেলাম সবেমাত্র, আর এইটা মানে বাকি।
কাজটা করুন, কাজের মাঝখানে ফাঁকি মারাটা তো ঠিক না।
আরে আমি কাজের মাঝে ফাঁকি মারছি না, তবে স্বাভাবিক একটা ছেলে একটা মেয়েকে ভালো লাগতেই পারে, তা বলে তুমি এরকমভাবে বলবা? সরকারি সাইকেল আমি কষ্ট মানে তাও আমি স্কুল থেকে দিদি দিয়েছিলো বলে আমি মানে চালিয়ে আসলাম। আমি
আমি তো জানতে চাইনি আপনার থেকে কোথার থেকে সাইকেল পেয়েছেন, কোথার থেকে কি পেয়েছেন।
আরে মানে প্রবলেমটা, আমি চাকরি করি, আজকে আমার এই সাইকেল নিয়ে যাচ্ছি, একদিন আমি মানে গাড়ি নিয়ে যাবো, সমস্যা কিছু, তার জন্য নাকি এরকম করছে?
আমিও গাড়ি কিনে নিতে পারি। চিপ জিনিসপত্র না করলে
প্রবলেমটা কি আমি বুঝে পারছি না গো।
প্রবলেমটা আপনাকে তো বলতে আমি ইন্টারেস্টেড নই।
আরে এরকমভাবে কথা বললে হয়? এমনি তোমাকে ভালো লাগলো, তার অন্ধকার দিনের এই আলো, জানি না কেন তোমায় লাগে এতটা ভালো।
এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা।
সিরিয়াসলি আমি অনেকদিন ধরে তোমাকে ভালো লাগে, আমি মানে বলতে পারছি না। মানে অ্যাকচুয়ালি আমি যে প্রফেশনে আছি সেই প্রফেশনে আমি মানে মানে কাউকে বলতে পারি না মুখ ফুটে, আর কেউ বিশ্বাসও করে না। এবার
সেটাই দেখতে পাচ্ছি কাজের মাঝখানে কিভাবে ফাঁকি দিয়ে শায়রি লেখা হয়।
यार यार ये कितनी औसम है।
আরে সত্যি আমার মানে শায়রি লেখার খুব ইচ্ছা। এবার আমি মানে তোমাকে দেখার পর অনেক শায়রি বেরিয়ে পড়ছে। এমনি বাড়িতে আমি তোমার জন্য অনেক শায়রি লিখি, এমনকি চিঠি লিখে লিখে আমি লিখে রেখেছি অনেক কিছু।
আচ্ছা
তোমার মানে বাড়িটা কোথায় আমি সেটাও জানি না, কিন্তু আমি চিঠি লিখে রেখেছি তোমার মতো অনেক চিঠি লিখে।
আচ্ছা,
প্রবলেমটা কি? এমনি চিঠি নাও।
না এই চিঠিটা আপনার কাছে থাকুক।
আরে এরকম কেউ করে? আরে তুমি আমার ভালোবাসা, তুমি আমার চান, ভালোবাসার ফুল দিয়ে লিখলাম তোমার নাম।
বাহ,
লিখে রেখেছি
হ্যাঁ।
না কোথাও থেকে কোর্স করেছেন কি? আচ্ছা, টিউশনি খুললে মাইনে পেয়ে যাবেন।
টিউশনি খুললে মাইনে পেয়ে যাবেন।
बात तो सही है। <laughs>
না সেরকম না, তোমার তোমার মানে ভালোবাসার ফুল দিয়ে তো লিখেছি এইটা। তোমার নামও আমি জানি না ঠিকঠাক ভাবে, আমি তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, বাট এইটা জানি যে মানে তোমাকে ভালো লেগেছে, ব্যাস এইটুকুই ব্যাস।
নাম না জেনে দুদিনের পরিচয় ভাল লেগে গেল, তাহলে তো রাস্তায় যাকে দেখবে তাকেই ভাল লেগে যাবে।
দেখো আমি যেটা মনে করি, না না সেরকম না। দেখো এক স্বাভাবিক একটা ছেলে, ঠিক আছে, মানে প্রেমে পড়তে মাত্র 15 সেকেন্ড টাইম লাগে, আর একটা মেয়ের মাত্র মানে একটা ছেলেকে বিশ্বাস করতে প্রায় 1 মাস লেগে যায়। অ্যাকচুয়ালি বলো না,
আকাশের নিচে মাটির উপরে।
এই আবার কেমন কথা, তুমি এরকম ভাবে কথা বলছো?
না আমি মানে এই প্রফেশনে আছি বলে তুমি কি বিলিভ হচ্ছে না নাকি আমি এরকমভাবে বলছি? জানি এই যারা সরকারি চাকরি করে আমি জানি তারা বলো তো কি অ্যাকচুয়ালি মানে ওই দেখে শুনে বিয়ে টিয়ে করে, তারা টাকলা ফাকলা হয়।
হুম,
দেখো আমি কিন্তু মানে চুল আছে, কিন্তু আমি টুপি খুলে দিয়েছি।
চেক হতেই পারে।
আরে না, আমি তার জন্য আমি টুপি পরেছিলাম, ঠিক আছে, এবার তার জন্য আমি টুপি খুলে দিয়েছি, আমি কিন্তু টাকলা না কিন্তু, এই দেখো চুল আছে আমার, এই দেখো আমার চুল আছে, আমি টাকলা কাকু না কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি আর কি। এবার এবার অনেকে আছে সরকারি চাকরি করে, টাকলা বাকলা আছে, আমি অনেক কষ্ট করে সেই কম্বাইন টম্বাইন দূরে দূরে পড়তে যেতাম অনেক।
कुछ भी।
বাড়িটা কোথায় গো?
আছে কোথাও একটা,
আরে কোথায় বলো, মানে মানে কোথায়?
ওই তো মাটির উপরে আকাশের নিচে
আরে এরকম ভাবে বললে হয় বলো, এরকম মানে না, কোথায় তোমার বাড়ি বলো না।
ঘাটে।
না এমনি বলো, মানে এই এই মানে এই এই সাইডটাই নাকি তোমার বাড়ি?
এরকম দাঁড় করিয়ে জিজ্ঞেস করে না, তাই আমি রুড হিসেবে এই কথাটা বলেছি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা তোমার নাম কি?
মৌবনি।
মৌমণি?
বনি।
মৌবনি, উফ দারুণ নাম।
হ্যাঁ।
যার কথা ভেবে শিহরণ, যে আমার জীবন মরণ।
নাম উচ্চারণ করতে গিয়ে দাঁত ভেঙে যাচ্ছে, শায়রি লিখছো।
এরকম ভাবে বলছো, মানে তোমার নামটা আমি মানে ইউনিক, তো তোমার নামটা শুনিনি, মানে তোমার মানে নামটা একটু খুব সুন্দর নাম।
হুম।
জানি তোমাকে এমনি সুন্দর দেখতে, খুব কিউট দেখতে, খুব কিউটই আছো।
Thank you, thank you, কমপ্লিমেন্টগুলোর জন্য thank you.
হ্যাঁ welcome welcome welcome. তাহলে তোমার নাম মৌ বাণী, তাহলে আমি কি লিখতে পারি কোনো বাণী?
হুম।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
হ্যাঁ আমি লিখবো অনেক বাণী, যেমন অনেক মানে বাণী আছে এমনি, যেমন স্বামী বিবেকানন্দের কিছু বাণী আছে।
আচ্ছা।
তুমি মানে তোমার মনে কেউ আসে?
না, আপাতত তো নেই।
কেউ নেই?
না।
আরে আমি আছি তো,
दिल में हो तुम, आंखों में तुम।
আমি তো তোমার মনে আছি।
আচ্ছা, ভাড়াটা দিয়ে দিও তাহলে।
হ্যাঁ মনের ভাড়া, মনের ভাড়া দিতে হবে।
হ্যাঁ।
আর তাহলে কথা নেবে বলো ভাড়া? মানে তুমি তো আমার মানে তোমার মনে যাই আসি, অ্যাকচুয়ালি তোমারই তো ভাড়া দেওয়া উচিত, আমি এত কষ্ট করে যাই সবসময় ভাড়া দিয়ে,
আচ্ছা আচ্ছা, এটা তো জানতাম না, বাড়ি ভাড়া যেরকম মন ভাড়া সেরকম।
মনে আবার ভাড়া আছে। আচ্ছা তোমার বয়ফ্রেন্ড নেই এমনি?
না।
সিরিয়াসলি?
হুম।
কি করলো, এত কিউট দেখতে, এত সুন্দর দেখতে, তুমি আবার বয়ফ্রেন্ড নেই, এটা মানা যায়?
মানলে মানো, না মানলে কি করার আছে।
সিরিয়াসলি?
ছিলাম, বললো যে একটু পরে আসতে, তাই বাড়ি থেকে ঘুরে যাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো এমনি?
কলেজ।
কলেজ মানে কলেজে উঠবে নাকি,
মানে হ্যাঁ, এই বছর এইচএসসি।
মানে এইচএস দিলে নাকি? মনে হচ্ছে না এত কিউট দেখতে, সিরিয়াসলি মানে মনে হচ্ছে তুমি
Cute cute face तेरा, तू भी क्यूट।
মানে 9 10 এরকম সামথিং পড়ো।
না গো,
এই এত কিউট কিভাবে?
মাকে জিজ্ঞেস করতে হবে।
মাকে ঠিক আছে, শোনো তোমার মার কাছে।
আচ্ছা,
মানে এমনি তোমার বাড়িতে কি মানে তোমার বাবা মা মানে কে কে আছে তোমার বাড়িতে?
আমি একাই, মানে মা বাবা।
ও মা বাবা। এমনি তোমার বাবা কি কোনো মানে মানে বিজনেস করে নাকি? মানে মানে বিজনেস করে বলতে মধুর বিজনেস করে নাকি?
হুম, বিজনেস করে।
মানে মধু চাষ করে নাকি?
না,
না মানে এতটা মধুর কিভাবে হতে পারে তুমি?
Oh Madhu, oh Madhu, I love you, I love you.
না করলে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন কি দিয়ে দেবে কার্ডটা? আমি গাড়ি যাচ্ছে তো এরকম মানে ব্যাপার আর কি। তুমি এখান দিয়ে যাবে নাকি বাড়িতে?
হ্যাঁ, ওখান দিয়ে যাবো।
হুম, এখান দিয়ে যাবে। আচ্ছা আচ্ছা। তা এমনি মানে তোমাদের বাড়িতে তোমার মা বাবা আর তুমি আছো তাই তো?
হুম।
মানে আমার বিষয়ে কিছু শুনবে নাকি, নাকি আমার প্রতি ইন্টারেস্ট নেই, নাকি আমাকে দেখতে খারাপ তার জন্য আমার সাথে এরমই নর্মালি কথাবার্তা বলছো? আমার তো সেরকমই মনে হচ্ছে। I think আমাকে দেখতে খারাপ।
দেখা যাবে।
I think আমাকে দেখতে খারাপ।
ফার্স্ট দিনে তো সবাই সবকিছু বলে দেয়।
এটা এখন আমার কাছে নাম জিজ্ঞাসা, তা আমার বলার পর আমি বাড়ি চলে গেলাম।
তোমার নাম কি? নাম কি তোমারই লস।
মোমনে আমি বাড়ি চলে গেলাম, আমারই লস মানে। এ মা, আমাকে এরকম ভাবে বলছো? আমার নাম অ্যাকচুয়ালি দীপ।
আচ্ছা
ভালোবেসে সবাই দীপ বলে ডাকে, এমনি নাম দীপ তো, এমনি সবাই ভালোবেসে দীপ বলে ডাকে, তো তুমি আমাকে দীপ বলে ডাকতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি। ভালোবাসার নাম যেহেতু দীপ, তার জন্য দীপ বলে ডাকতে বলছো।
হুম হুম হুম। না আমাকে কেউ দীপ বলে কমই ডাকে। এমনি খুব স্পেশাল যারা পার্সন আছে, যেমন আমার মা বাবা, আর সেকেন্ড যদি মানে থার্ড যদি কেউ হও তাহলে তুমি।
আচ্ছা, তুমি কিসে পড়ো?
সিরিয়াসলি মানে ওরকম যে আমি তো এই মানে কলেজে পড়ছি আর কি।
এখানের কলেজে?
হ্যাঁ আমি এখানকার এই কাছাকাছি কলেজেই পড়ছি আমি।
আচ্ছা আচ্ছা,
এমনি মানে তোমার কাছে শুনলাম, এমনি আমি কলেজে করছি ঠিক আছে, করার সাথে সাথে প্লাস আমি এই চাকরি, প্লাস আমি যখন ক্লাস উচ্চ মাধ্যমিকটা পাস করেছি তখনই আমি অ্যাপ্লাই করেছিলাম চাকরির জন্য। এবার তারপরে আমার কনফার্ম হয়ে গেছে, তাই আমি মানে এই চাকরি করছি আর কি বর্তমানে।
ভালো ভালো।
এমনি পাশাপাশি করছি। এবার এখন তো এই পোস্টিং রয়েছে, এবার দুদিন পর মানে না অন্য পোস্টে তো যেতে পারি, তো এরকম ব্যাপার আর কি।
অন্য কোর্স।
আমি বলছি এই জবটা রাখবো না, আমি ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আমি বলছি অন্য কিছু আমার প্ল্যানিং রয়েছে আর কি, তার জন্য আমি মেনলি এরকম করলাম আর কি।
আচ্ছা, বুঝলাম।
তুমি চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখনই চলে যাবে? আমার তোমার যেতে দিতে ইচ্ছা করছে না গো।
তাহলে তোমার বাড়ি নিয়ে চলে যাও।
আমার বাড়ি চলে যাবে? আমাদের সেই ভাঙাচোরা বাড়ি আমাদের, মানে কি বলবো, খুব গরিব ছেলে আমি, তার জন্য তো এই মানে সরকারি চাকরি বাকরি পেয়েছি, তারপরেও মানে আরও পড়াশোনা করতে হবে।
আচ্ছা,
এই চাকরিতে কত 8-10 হাজার টাকা মাইনে দেয়, এই চাকরি করলে তো আমার চলবে না। এবার আমার তো মানে তার জন্য পড়াশোনা করছি, ছেড়ে দেবো কিছুদিন পরে।
সেটাই।
তার মানে তুমি আমাকে চিনতে পারো না ঠিকই, বাট আমি এটা বলতে পারি যে তুমি যদি আমার সাথে কথা বলো তাহলে তোমার হবে, তোমার অনেক ভালো। আর তোমার মনে আমার জন্য একটু আলো জ্বলো প্লিজ।
মানে আমি জানি তুমি আমাকে মানে চিনতে পেরে, মানে অজানা একটা ছেলের সাথে কথা বলে এরকমই হয়, বাট এটা বলতে পারি যে তুমি আমার সাথে কথা বলে দেখো তো, দেখো 5-7 দিন কথা বলে দেখো, আশা করছি মানে ভালো লাগবে, জাস্ট ফ্রেন্ড হিসেবে বা অথবা কিছু হিসেবে। তো বাদ বাকি ব্যাপার তুমি পরে দেখে নেবে,
ঠিক আছে।
ঠিক আছে? পাস করলে তার বয়ফ্রেন্ড থাকবে আমার এটা বিলিভ হয় না, কারণ আমি মানে মনে করছি যে তোমার বয়ফ্রেন্ড নেই সত্যি।
নেই, সত্যিকারের নেই।
তাহলে ঠিক আছে, তুমি মানে তোমার সাথে কন্ট্যাক্ট কীভাবে করবো? আমার তো বাড়ি তো অনেকটাই দূরে, মানে কাছাকাছি। এবার আমি তো এখানে, আরে চিঠি পাঠিয়ে সবসময় দেখো, আমি তোমাকে আজকে চিঠি পাঠালাম, ধরো যেতে যেতে 15 দিন লেগে যাবে।
এই তো চিঠি পাঠিয়ে দেবে।
এবার স্বাভাবিক বলো, এবার তোমার যদি কোনো ইনস্টা অথবা কন্ট্যাক্ট নাম্বার যদি হতো খুব ভালো হতো।
ইনস্টা আইডি নিতে পারো।
ইনস্টা কি নাম বলো?
মৌবনি গুহ।
দাঁড়াও তুমি সার্চ করে দাও, তুমি সার্চ করে দাও। এইটা তাই তো?
This one.
ও আচ্ছা আচ্ছা, এইটা তোমার ইনস্টা প্রোফাইল তাই তো?
হুম।
তুমি হেভি প্রফেশনালি ভাবে
রিলস বানাবে এটাই স্বাভাবিক।
না, মানে এত সুন্দর রিলস বানায়, দাঁড়াও তো দেখি একটা রিলস চালিয়ে। ওই সালা হেভি রিলস বানাও তো। আচ্ছা ঠিক আছে, আমি মেসেজ করলে মেসেজ পাওয়া যাবে তো, এই নাকি মানে এই সবার ভিড়ের মাঝখানে আমিও আটকে থাকবো?
একটুখানি তো আটকে থাকবেই,
কেন?
অতটা আশা করা উচিত না।
ই মা, মানে মানে দেখো এমন না যে আমার প্রতি কোনো মেয়েরা মানে ক্রাশ খেয়ে থাকে না, আমারও অনেক মেয়েরা ইয়ে করে, যেহেতু আমি এই চাকরি বাকরি করি, ঠিক আছে, সেই হিসাবে। কিন্তু তোমাকে পার্সোনালি ভালো লাগলো, তার জন্য আমি কথা, ঠিক আছে, তাও নেক্সট টাইম দেখা হবে।
হুম, ঠিক আছে। আর চিঠিটা?
সে তুমি নিয়ে নাও, আমি কষ্ট করে বানিয়েছি, ইয়ে করেছি, ঠিক আছে, তুমি যাও তাহলে, টাটা।
আচ্ছা ঠিক আছে, টাটা।
পুরুষ সবসময় শান্তি খোঁজে নারীর কোলে, হয় মা নয় প্রেমিকা বা তার অর্ধাঙ্গিনী।